The Untold Stories.
অবাক কাণ্ড, এ দরজা তো একটু আগেও চোখে পড়েনি আমার। হলফ করে বলতে পারি ছোট্ট ঘরখানায় এ দরজা ছিল না, কিন্তু এলো কোত্থেকে? আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories. আমাদের আজকের গল্প হারবার্ট জর্জ ওয়েলসের the magic shop. এটি একটি সায়েন্স ফিকশন গল্প। গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে mayukh chatterjee, অপূর্ব রায়, অর্ণব পাল, পরিচালনায় এবং আবহ পরিকল্পনায় মিস্টার ভোম্বল। শুরু করছি গল্পের প্রথম অংশ। দূর থেকে বেশ কয়েকবার দেখেছিলাম ম্যাজিকের দোকানটা, সামনে দিয়েও গেছি কয়েকবার। দেখেছি কাঁচের শোকেসের লোভনীয় সব জাদুর সামগ্রী, ম্যাজিক বল, ম্যাজিক মুরগি, ম্যাজিক পায়রা, হরবোলা পুতুল, ম্যাজিক ঝুড়ি, ম্যাজিক তাস, আরও কত কি। দেখেই গিয়েছি এই ধরনের হরেক রকমের জিনিসপত্র। ঢোকার ইচ্ছে হয়নি কখনো, কিন্তু না ঢুকে পারলাম না সেই দিন যেদিন আমার আঙুল ধরে হাঁটতে হাঁটতে জিপ টেনে নিয়ে গেল দোকানটার সামনে। একটার পর একটা জিনিস দেখতে দেখতে বুঝিয়ে দিল উপায় নেই, ঢুকতেই হবে ভেতরে। সত্যি কথা বলতে কি, দোকানটা যে রিজেন্ট স্ট্রিটেই আছে তাও তো মাথায় আসেনি কখনো। রয়েছে মুরগির ছানা আর ছবির দোকানের ঠিক মাঝখানে। আমার কিন্তু বরাবরই মনে হয়েছে এ দোকান যেন দেখেছি সার্কাসে, অথবা অক্সফোর্ড স্ট্রিটের মোড়ে, অথবা অন্য কোথাও রাস্তার ওপরেই, কিন্তু ভেতরে ঢোকার পথটা কখনো পাওয়া যায়নি। মরীচিকার মতো দোকানের অবস্থা যেন ধাঁধা সৃষ্টি করেছে এত কাল ধরে। কিন্তু কি আশ্চর্য, ওই তো সেই দোকান জ্বলজ্বল করছে চোখের সামনে। বিস্তর জাদু সামগ্রী যেন হাতছানি দিয়ে ডাকছে, ভেতরে এসো, ভেতরে এসো। আঙুল তুলে একটার পর একটা জিনিস দেখতে দেখতে শেষকালে কাঁচের ওপর আঙুলের বাজনা পর্যন্ত শুরু করে দিল জিপ। ঠক ঠক করে আঙুল ঠুকে একটা আজব ডিম দেখিয়েছিল। অদ্ভুত ক্ষমতা এই ডিমের, অদৃশ্য হয়ে যেতে পারে যখন তখন। বলেছিল
জানো বাবা, আমি যদি বড়লোক হতাম না, তাহলে আমি এক্ষুনি এটাকে কিনে নিয়ে বাড়ি যেতাম। আর ওই যে ওইটা দেখছো,
ঠকঠক শব্দে আঙুল ঠুকে একবার দেখিয়েছিল একটা কাঁদিয়ে শিশুকে, দেখতে অবিকল মানুষের শিশুর মতোই। পুতুল বলে এটাকে মনে হয় না। ওটাও কিনলাম। রহস্যময় এইসব ম্যাজিকের জিনিসপত্রের পাশে রাখা কার্ডটার দিকেও শেষ পর্যন্ত আঙুল তুলে দেখিয়েছিল জিপ। কার্ডে লেখা আছে যে কোনো একটা জিনিস কিনে নিয়ে গিয়ে বন্ধুদের মুন্ডগুলো ঘুরিয়ে দাও। অদ্ভুত কথা। জিপের মুখে তো তখন খই ফুটছে।
ওই যে ওই যে বাবা সেলফগুলো দেখছো না, ওর নিচে জিনিস রাখলেই অদৃশ্য হয়ে যায়, বইতে পড়েছি। তারপরে তারপরে ওই যে পাঁচশো টাকার নোটগুলো দেখছো, ওইগুলো ফু দিলেই বাতাসে হারিয়ে যায়।
জিপ হয়েছে ওর মায়ের মতোই, শিক্ষা দীক্ষাই আলাদা। দোকানে ঢোকার নামও করেনি, আমাকে জ্বালিয়েও মারেনি। নিজের অজান্তেই কেবল আমার আঙুলটাকে টানতে টানতে নিয়ে গেছে ভেতরে ঢোকবার দরজার সামনে। ইচ্ছেটা স্পষ্ট করে তুলেই তবে শান্ত হয়েছে। আমার দৃষ্টি আকর্ষণ করেছে একটা ম্যাজিক বোতলের দিকে। ও নাকি বড় হলে অনেক টাকা জমিয়ে যখন অনেক টাকার মালিক হবে তখন ও ওটা কিনবে। আমি তখন জিজ্ঞেস করেছিলাম, তাই নাকি? তা এক্ষুনি যদি কিনে ফেলিস তাহলে কি করবি তুই? উজ্জ্বল হয়ে উঠেছিল জিপের চোখ মুখ।
জেসিকে দেখাবো।
দরজার হাতলে হাত রেখে আমি তখন বলেছিলাম, তাই? তা জিপ, তোর তো জন্মদিনের এখনও প্রায় একশো দিনের বেশি বাকি রে। জবাব দেয়নি জিপ। আমার আঙুলের ওপর মুঠোর চাপটা কেবল বেড়েছিল, তাই ঢুকতেই হয়েছিল দোকানের ভেতর। দোকানটা মামুলি দোকান নয় মোটেই, ম্যাজিকের দোকানই। যে সমস্ত খেলনা দেখলে জিপ আনন্দে নেচে ওঠে, উৎফুল্ল হয়, তার কিছুই এই দোকানে নেই। তার সত্ত্বেও জিপ হাঁ করে চেয়ে রইল ওই আজব বস্তুগুলোর দিকে। দোকানে আলোর বাড়াবাড়ি পর্যন্ত নেই। ছোট্ট সংকীর্ণ ঘর। দরজা বন্ধ করে দিতেই দরজার ঘন্টায় পিং পিং আওয়াজটা এক নাগাড়ে বেজেই চলল। কেউ নেই আশেপাশে। বাপ বেটায় দাঁড়িয়ে দেখতে লাগলাম কিম্ভূত কিমাকার জিনিসগুলো। কাউন্টারের তলার দিকে দেখলাম একটা কাঠের তৈরি গম্ভীর বদন শান্ত চক্ষু বাঘ নিয়মিত ছন্দে নেড়েই চলেছে বিরাট মাথা। দেখলাম বেশ কয়েকটা কাঁচের গুলি, ম্যাজিক তাস ধরে থাকা একটা লম্বা হাত, বিভিন্ন আকার এবং আয়তনে বেশ কিছু ম্যাজিক মাছের অ্যাকোরিয়াম, একটা কদাকার ম্যাজিক টুপি, ভেতরকার স্প্রিং পর্যন্ত চোখে পড়ছে। মেঝের ওপর গড়াগড়ি খাচ্ছে ম্যাজিক আয়না, বেশ কয়েকটা। কোনোটায় প্রতিফলিত হচ্ছে চেহারা লম্বা আর রোগাটে হয়ে, কোনোটায় আবার বেটে আর মোটা দেখাচ্ছে। দেখছি আর হাসছি দুজনে। এমন সময় দোকানে ঢুকলো নিশ্চল দোকানদার নিজেই। ঢুকলো মানে কাউন্টারের পেছন থেকে বেরিয়ে এলো, কিন্তু আচমকা সামনে এসে এমনভাবে দাঁড়ালো যে মনে হলো ওই ছোট্ট দোকান ঘরে এতক্ষণ তার কোনো অস্তিত্বই ছিল না। থাকলে দোকানে ঢুকে কি তাকে দেখতে পেতাম না? ওইটুকু তো ঘর রে বাপু। লোকটার চেহারা মনে রাখবার মতো, বিচিত্র বলতে যা বোঝায় তাই। নোংরা, গায়ের রং কালচে, একটা কান আর একটা কানের চেয়ে বেশ লম্বা, থুতনি তো নয় যেন বুটজুতোর ডগা, মোটা চামড়ার টুপি পেঁচানো আছে। কাউন্টারের ওপারকার কাঁচের বাক্সে লম্বা লম্বা দশখানা আঙুল মেলে ধরে বলল সে।
বলুন, কি দেখাবো?
ওই গলা শুনেই বুঝলাম দোকানদার রয়েছে দোকানেই, কিন্তু এতক্ষণ তাকে দেখা যায়নি মোটেই। হ্যাঁ বা আমার ছেলের জন্য খান কয়েক খেলনা দরকার ছিল, ওই মানে ম্যাজিকের জিনিস আর কি, একটু সোজা ধরনের যেটাও খেলতে পারবে।
হাত সাফাইয়ের ম্যাজিক না কলের ম্যাজিক, ঘরোয়া ম্যাজিক না?
বা মজা পাওয়ার মতো যা কিছু হলেই চলবে, বাচ্চা ছেলে তো।
হুম,
একটু ইতস্তত বোধ করে খানিকক্ষণ মাথা চুলকে নিল দোকানদার, যেন কত ভাবনাতেই না ফেলেছি তাকে। তারপর এই চোখের সামনে আস্তে আস্তে করে মাথার মধ্যে থেকে টেনে বার করলো একটা কাঁচের বল। নাকের ডগার সামনে বাড়িয়ে ধরে বলল ভিজে ভিজে গলায়,
এই রকম মজার জিনিস হলে চলবে কি?
তৈরি ছিলাম না এই ধরনের ম্যাজিক দেখবার জন্য। যদিও হাত সাফাইয়ের এই ম্যাজিক আমি এর আগে কতবার দেখেছি তার ঠিক নেই। সব ম্যাজিশিয়ানই রপ্ত করে এই ধরনের হস্তকৌশল, কিন্তু এই দোকানে ঢুকে এই কায়দা দেখবার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না আমি। তাই অট্টহাস্যে বলেছিলাম, হ্যাঁ আমি তো এই ধরনের ম্যাজিকই খুঁজছিলাম, হ্যাঁ এটা চলবে। যন্ত্রের মতো হাত বাড়িয়ে বোকা বোকা মুখে জিপ বলে উঠল,
কোথায় গো কাচের বল? হাত তো ফাঁকা।
পকেটে দেখো খোকা, পেয়ে যাবে।
সত্যিই তো জিপের পকেট থেকে বেরিয়ে এলো ওই আশ্চর্য বলটা। আচ্ছা দাদা, এর দাম কত? বিনয়ের অবতার হয়ে তখনই বলেছিল দোকানদার।
আরে ছি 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 ছি, কাঁচের বলের দাম আমরা নিই না, ওটা ফ্রি, আমরাও তো পাচ্ছি ফ্রিয়েতে।
বলতে বলতে আর একখানা কাঁচের বল বার করলো তার নিজের কনুই থেকে। পরক্ষণেই তৃতীয় বলটাকে টেনে আনলো কাঁধ থেকে। পাশাপাশি তিনটে বল সাজিয়ে রাখলো কাঁচের কাউন্টারে। সীমাহীন শ্রদ্ধায় বলগুলোর দিকে তাকিয়েছিল জিপ, আর তার এই করুণ চাহনি দেখে একগাল হেসে দোকানদার বলল,
নিয়ে যাও খোকা, নিয়ে যাও, এটাই বা বাদ যায় কেন?
এই কথা শেষ হতে না হতেই চতুর্থ বলটা বার করলো তার বদন গহ্বর থেকে। আমার সঙ্গে সলা পরামর্শ করে নিল জিপ চোখে চোখে, মুখে একটিও কথা বলল না। তারপর নিবিড় নৈশব্দে তিলমাত্র ব্যবহার না করে বলখানা সাজিয়ে রাখলো এক পাশে। ফের শক্ত করে চেপে ধরলো আমার আঙুল এবং উদ্গ্রীব হয়ে রইল পরবর্তী ম্যাজিক দেখার জন্য।
নৈশব্দ ভাঙল দোকানদার নিজেই। বলল,
ছোটোখাটো কায়দা টায়দাগুলো দেখাই এইভাবেই।
না বা জিনিসপত্রগুলো বেশ মজার, তবে আপনার দোকানে তো দেখছি পাইকারি দোকানের চাইতেও সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। হ্যাঁ,
একরকম তাই বটে, শেষমেশ দাম কিন্তু দিতেই হয়। তবে আগুন দাম নয়, এই অনেকের যা ধারণা, বড়সড় ম্যাজিক, রোজকার খাবার দাবার আর অন্যান্য যা কিছু দরকার সবই পাই ওই টুপির ভেতর থেকে। খাঁটি ম্যাজিকের দোকান বলতে যা বোঝায় সেরকম দোকান অবশ্য কোথাও পাবেন না, পাইকারি দোকানই তো নেই। আরে এই ঢোকবার সময় খেয়াল করেননি বোধহয় সাইনবোর্ডে লেখা আছে খাঁটি ম্যাজিকের জিনিস পাবেন এখানে। এই নিন, একেবারে খাঁটি জিনিস স্যার, লোক ঠকানোর কারবার এখানে হয় না। হ্যাঁ খোকা, বড় ভালো ছেলে তুমি।
জীব যে সত্যি ভালো ছেলে এ তথ্যটাও লোকটা জেনে বসে আছে দেখে অবাক হয়েছিলাম। বাড়িতেও ব্যাপারটা গোপন রেখেছি নিছক নিয়মানুবর্তিতার খাতিরে, জিপের কানে যেন না যায়। কিন্তু এ লোকটা, জিপ কিন্তু তিলমাত্র উচ্ছ্বাস প্রকাশ করল না, নিরেট নীরবতায় ঢেকে রেখে দিল নিজেকে। পলকহীন চক্ষু নিবদ্ধ রইল অদ্ভুত দোকানের বিচিত্র দোকানদারের ওপর।
ভালো ছেলেরাই শুধু এই দোকানের চৌকাঠ পেরোতে পারে, আর কেউ নয় না কি?
কথাটা যে অক্ষরে অক্ষরে সত্যি তার উদাহরণস্বরূপ সহসা দোকানের বাইরে ছিঁচকাদুনে বায়না শুনলাম বালক কণ্ঠে, ঘ্যান ঘ্যান করছে বাবার কাছে। অচিরেই দেখা গেল তাকে কাঁচের মধ্যে দিয়ে। চকলেট খাওয়া গোবদা চেহারা, নিরক্ত সাদাটে মুখ, চাই চাই ভাব চোখে মুখে, নিজের কথা ছাড়া যেন দুনিয়ার আর কারো কথা তার কানে যায় না এবং সে ভাবেও না অন্য কারো কথা। বাবা বেচারি সামলাতে পারছে না ছোকরাটাকে, তিতি বিরক্ত হয়ে বলছে।
ওহো লালটু, কি হলো? চুপ করো, চুপ। দেখতে পাচ্ছ না ম্যাজিকের দোকানটা বন্ধ আছে?
অবাক হয়ে আমি বললাম, সে কি দাদা, আপনার দোকান তো খোলাই রয়েছে, উনি ওনার ছেলেকে ভুল বোঝাচ্ছে কেন?
না, বন্ধ রয়েছে
কর্ণপাত না করে নিজেই এগিয়ে গিয়েছিলাম দরজা খুলে দিতে, কিন্তু পারিনি। দরজা সত্যিই বন্ধ রয়েছে, খোলে কার সাধ্যি। নাছোড়বান্দা ছিচকাদুনি ছেলেটাকে টানতে টানতে বিব্রত বাবা সরে যেতেই কাউন্টারে এগিয়ে এসে বলেছিলাম, আশ্চর্য, দরজা বন্ধ হয়ে গেল কিভাবে?
ম্যাজিকের জোরে।
বলেই তাচ্ছিলের সঙ্গে হাত নেড়ে ব্যাপারটাকে যেন উড়িয়ে দিয়েছিল জাদুকর দোকানদার। সঙ্গে সঙ্গে চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল আমার, কেননা আঙুলের ডগা থেকে নিঃশব্দে ছিটকে গিয়েছিল অনেকগুলো রং বেরঙের তারা, ঠিক যেন রং মশাল, তারাবাজির খেলা। ঝলমলে তারাগুলো ভাসতে ভাসতে মিলিয়ে গিয়েছিল কোণের অন্ধকারে।
আমি তো হতভম্ব, কিন্তু দোকানদারের ভ্রুক্ষেপ নেই সেদিকে। জিপের দিকে তাকিয়ে বলেছিল,
খোকা, দোকানে ঢোকবার আগে বাইরে দাঁড়িয়ে বলেছিলে না বন্ধু বান্ধবদের তাক লাগিয়ে দেওয়ার ম্যাজিক কিনবে বড় হয়ে?
হ্যাঁ কাকু, বলেছিলাম তো।
পকেটেই পেয়ে যাবে।
বলেই কাউন্টারের ওপর দিয়ে ঝুঁকে পড়ে জিপের পকেটে হাত ঢুকিয়ে ম্যাজিশিয়ানদের মামুলি কায়দায় ম্যাজিক বক্স বার করে এনেছিল অদ্ভুত মানুষটা। তখনই লক্ষ্য করেছিলাম আশ্চর্য রকমের ড্যাঙা তার আকৃতি। মানুষ যেমন গাছের মতো লম্বা হতে পারে আগে আমার জানা ছিল না। কাউন্টারের ওদিকে দাঁড়িয়ে থাকবার সময় বুঝতে পারিনি। পুরো কাউন্টারের ওপর দিয়ে ঝুঁকে পড়েছিল হিলহিলে লম্বা দেহটা। চক্ষু স্থির হতে তখনও বাকি আমার। ম্যাজিক বক্স টেনে বার করেই শূন্যতে লক্ষ্য করে হাঁক দিয়েছিল সৃষ্টি ছাড়া দোকানদার। বলল, কাগজ। বলেই স্প্রিং বার করা টুপির ভেতর থেকে টেনে বার করেছিল একটা প্যাকিং কাগজ। দড়ি বলতেই দেখি একটা দড়ির বাক্স চলে এলো। টানছে তো টানছে, দড়ি যেন আর ফুরোচ্ছে না। বাক্স বাঁধা হয়ে যেতেই দাঁত দিয়ে দড়ি কেটে দিলে এবং বেশ মনে হলো যেন কোঁত করে গিলে ফেললো দড়ির বাক্স। তারপরেই একটা মোমবাতি ধরলো একটা হরবোলা ডামি পুতুলের নাকের ডগায়। পিলে চমকে উঠেছিল দপ করে, মোমবাতির শিখা জ্বলে ওঠায়। তারপরেই চোখ বড় বড় হয়ে গেল যখন দেখলাম ওই দোকানদার নিজের একটা আঙুল নির্বিকারভাবে মোমবাতির শিখায় পোড়াচ্ছে। সর্বনাশ, এ তো আঙুল নয়, গালা, লাল গালা। গালা গলে গিয়ে টপ টপ করে পড়ছে দড়ির গিটের ওপর। প্যাকেট সিল করে দিয়েই জিপকে বলেছিল আজব দোকানদার।
এবার তো চাই অদৃশ্য হওয়া ডিম, তাই না?
কথাটা বলতে বলতেই হাত বাড়িয়ে খপ করে আমার বুক পকেট থেকে একটা ডিম বার করে প্যাক করে ফেলেছিল কাগজে। এরপরেই আবির্ভূত হলো কাঁদুনে বাচ্চা। সেটাও বেরোলো আমার কোটের ভেতরের পকেট থেকে। প্রতিটা প্যাকেট ধরিয়ে দিয়েছিলাম জিপের হাতে। একটা কথাও না বলে প্যাকেটগুলো আঁকড়ে ধরে নিঃশব্দে দাঁড়িয়েছিল ছেলেটা। আমার মতো এমনভাবে আকাশ থেকে পড়ার ভাব দেখা যায়নি আটকে ওঠার মতো কোনো ম্যাজিক দেখেও। চোখ দুটোতে অবশ্য ফুটে উঠেছিল মনের কথা।
ম্যাজিক, ম্যাজিক, এই হলো গিয়ে একদম খাঁটি ম্যাজিক। বাবা, বাবা তুমি দেখলে?
আচমকা ভীষণ চমকে উঠেছিলাম। নরম নরম কি যেন নড়ে চড়ে বেড়াচ্ছে মাথার টুপির মধ্যে, আর টুকুস টুকুস করে লাফ দিতে দিতে এগিয়ে চলেছে।
হাঁ করে টুপি খুলতেই ফরফর করে উড়ে নেমে এসেছিল একটা পায়রা। খড়মড় করে ঢুকে গিয়েছিল ওই কাঠের তৈরি বাঘটার পাশে রাখা একটা কার্ডবোর্ড বাক্সের মধ্যে।
ছি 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 ছি,
টুপিখানা নিজের হাতে নিয়ে দোকানদার বলল,
কাণ্ডজ্ঞান দেখেছেন? ডিম পারবার আর জায়গা পেল না।
আরে সর্বনাশ, হে কি! টুপি ঝাড়তেই যেন খান তিনেক ডিম বেরিয়ে এলো দোকানদারের হাতে চেটোয়। তারপরেও বেরোলো একটা মার্বেল গুলি, একটা ঘড়ি, আধ ডজন সেই কাঁচের বল আর দোমড়ানো কাগজের ডেলা। এর যেন শেষ নেই, বেরোচ্ছে তো বেরোচ্ছেই। পর্বত প্রমাণ কাগজের স্তূপের আড়ালে শেষ পর্যন্ত দোকানদারকে আর দেখতে পেলাম না, বকবকানি কেবল শুনতে পেলাম।
এ কি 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 আশ্চর্য, টুপির মধ্যে এত জিনিস! হ্যাঁ, এটা তো ফুচকা, আলু কাবলি, চানাচুর, ভেলপুরি। তাহলেই দেখুন ইচ্ছে করলে কত কি না লুকিয়ে রাখা যায় ওই জামা প্যান্ট টুপির মধ্যে। আরে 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 বেরিয়ে যাচ্ছে, শেষ কি নেই?
আচমকা স্তব্ধ হলো কণ্ঠস্বর, যেন গ্রামোফোন রেকর্ড থেকে পিন ছিটকে গেল ইটের ঠোক করে। আর কোনো কথা নেই, কাগজের খসখসানিও নেই, থমথমে নীরবতা। টুপির টুপির কাজ শেষ হলো? জানতে চেয়েছিলাম গলা খাঁকড়ে দিয়ে, কিন্তু কোনো জবাব নেই। দৃষ্টি বিনিময় করেছিলাম আমি আর জিপ। বিদঘুটে আয়নাগুলো দেখছিলাম বাপ বেটায় মিলে। বিদঘুটে প্রতিবিম্ব, দুজনেরই চোখ বড় বড়। জিপ কিন্তু রীতিমতো গম্ভীর, শান্ত, নির্বিকার। হেঁকে বলেছিলাম আমি, এবার যাওয়া যাক। ও মশাই, এ এগুলোর দাম কত হলো? সাড়া নেই। গলা চড়িয়েছিলাম, দয়া করে ক্যাশ মেমোটা এবার দিন। তাচ্ছিল্যের নাসিকা ধ্বনি যেন শুনতে পেলাম কাগজের ডায়ের আড়ালে। জিপকে বলেছিলাম, চল তো দেখি, কাউন্টারের ওদিকে নিশ্চয়ই লুকিয়ে আছে, মজা করছে হয়তো আমাদের সাথে। বাঘটা কিন্তু সমানে মাথা দুলিয়ে যাচ্ছিল এত কাণ্ডের মধ্যে থেকেও। তার পাশ দিয়ে গেলাম কাউন্টারের ভেতরে। কি দেখলাম জানেন? কাউকে না। মেঝের ওপর কেবল পড়ে রয়েছে আমার টুপিটা। পাশেই বসে একটা খরগোশ। ম্যাজিশিয়ানদের খরগোশদের মতোই বোকা বোকা চেহারা, কিন্তু ভাবখানা যেন বড় কঠিন সমস্যায় পড়েছে, ভেবে কুল কিনারা পাচ্ছে না। আমি টুপি তুলে নিতেই লাফ মেরে চলে গেল চোখের বাইরে।
বাবা, বাবা,
ভয়ে জিপ আমাকে জড়িয়ে ধরেছে। কি হলো? কি কি রে, কি হলো?
না না, কিছু না। কি সুন্দর দোকানটা, তাই না? হ্যাঁ, আমার কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো তো আমারও লাগছে রে, মনে মনে বলেছিলাম আমি। আরও ভালো লাগতো যদি কাউন্টারটা হঠাৎ নিজে থেকে লম্বা হয়ে না গিয়ে দরজার পাল্লাটা এঁটে ধরত। মুখে কিন্তু মনের ভাব প্রকাশ করলাম না। পাছে জিপের নজর সেদিকে পড়ে। অদ্ভুত কাণ্ডটা ওর না দেখাই ভালো। জিপের নজর তখন অবশ্য খরগোশটার দিকে। লাফাতে লাফাতে পাশ দিয়ে সরে পড়বার মতলবে রয়েছে। জিপ কি অত সহজে ছাড়ে? আদুরে গলায় বললে,
এই পুষি পুষি, এ আমাকে একটা ম্যাজিক দেখাবি না? এই খরগোশ, এই দেখা না দেখা।
হুম। পুষির বয়েই গেছে ম্যাজিক দেখাতে। টুকুস টুকুস করে লাফ দিয়ে সুরুত করে গলে গেল পাশের একটা দরজা দিয়ে। অবাক কাণ্ড, এ দরজা তো একটু আগেও চোখে পড়েনি আমার। হলফ করে বলতে পারি ছোট্ট ঘরখানায় এ দরজা ছিল না, কিন্তু এলো কোত্থেকে? আমাদের এই গল্পটি এখানেই শেষ নয়। এই গল্পের দ্বিতীয় পর্ব আগামী রবিবার ঠিক দুপুর দুটোয় শুনতে পাবেন the untold stories YouTube চ্যানেলে। নোটে গাছটি মুড়লো। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে।